আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi Bangla three sixty চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে আসছি পাবনা জেলার আমিনপুর থানার খলিলপুর চর অঞ্চলে পদ্মা নদীর ধারে যে চরটা হয়েছে সেইখানে কত সুন্দর টমেটো হয় এবং সেই টমেটোগুলাকে কিভাবে ক্ষেত থেকে তোলা হয় এবং তোলা থেকে প্রসেসিং করে কিভাবে আপনাদের ঢাকা শহরে আপনাদের হাতের মুঠোয় পৌঁছে দেওয়া হয় সেই বিষয়ে সকলের কৃষক থেকে ব্যাপারী, ব্যাপারী থেকে আপনাদের মতামত পর্যন্ত আমি আজকে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওতে আমি মোহাম্মদ মিন্টু থাকছি আপনাদের সাথে।
দেখেন আসলে ব্যাপারীদের খুবই কম পরিমাণ লাভ হচ্ছে, যার কারণে ব্যাপারীরা নিজেই হচ্ছে লোডের কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকে আমি পাবনা জেলার আমিনপুর থানার শ্রীপুরে চলে আসছি। এই দেখেন কত সুন্দর টমেটো, টমেটোর খেতে। এটা খলিলপুর শ্রীপুর, দেখেন একদম গাছ পাকা টমেটো। আমি একটা টমেটো ছিঁড়ি, হ্যাঁ এই যে টমেটো। এই টমেটোগুলা এখান থেকে আজকের বাজার দর নয়শো টাকা মন। এখানে এখানে প্রসেসিং করতেছে, আসেন আমি আপনাদের দেখাবো। তো আপনারা যারা ঢাকা শহরে যে টমেটো খান, আসলে এই টমেটোই সেই টমেটো। এখানে মাঝে আরো নিয়ে আসো, আগে নিয়ে আসো। টমেটোগুলা প্রথমে এক জায়গায় নামানো হয়, তারপর আগে নিয়ে আসো দেখাও। তো সেখান থেকে টমেটোগুলোকে প্রসেসিং করে কেরেতে উঠানো হয়।
শাকিল ধরো ক্যামেরা, শাকিল ধরো, শাকিল ধরো ক্যামেরাটা ভালো করে ধরো।
এই যে আমার ফয়সাল মামা, তারপর হচ্ছে লিটন বিয়েই, এরা হচ্ছে প্রসেসিং করতেছে। যেগুলো নষ্ট টমেটো সেই টমেটোগুলোকে সাইড করে ভালো ভালো টমেটোগুলো কিন্তু আপনার ইসে রাখা হচ্ছে, ক্যারেটে রাখা রাখা হচ্ছে। তারপর ক্যারেট থেকে এখান থেকে মাপ দিয়ে মনের দামটা ধরিয়ে তারপর হচ্ছে সরাসরি টাকে উঠানো, তারপর ঢাকা শহর পাঠানো, একদম সেখান থেকে ব্যাপারীরা নামাই নেয়। এইভাবে আপনা আপনারা টমেটোটা হাতে পান।
কথা হলো একটাই, সেটা হচ্ছে এই,
হুম
দুই নম্বরের কথা বলা যাবে না।
না না না, যে সময় এই যে কৃষক ঠগে সে সময় আসলে ব্যাপারীরাও ঠগে। তার কারণ হচ্ছে কৃষক জিতলে ব্যাপারীরাও জেতে।
আচ্ছা আচ্ছা,
কিভাবে? মালের দর যদি ওইখানে ভালো থাকে তাহলে এখানেও কৃষকরাও ভালো পেলেও ওখানে যা তোমার হচ্ছে ব্যাপারীরাও ভালো পাবে।
জি, আচ্ছা আচ্ছা,
এখানে যদি কম হয় তুমি কি ওইখানে কখনো যা বেশি পাবা? তারাও তো বোঝে, তারাও তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, মিডিয়ায় সব কিছু প্রচার হচ্ছে, সব সময় প্রচার হচ্ছে।
হুম ওইটাই
সেক্ষেত্রে তোমার হচ্ছে ওই সবাই সবকিছু সব সময় জেনে যাচ্ছে মিনিটে, সারা বাংলাদেশ না সারা বিশ্বে সবকিছু জানা সম্ভব।
না, এখন আর লুকোচুরির কোনো ই নাই এখন।
হুম, এইখানে লুকোচুরির কোনো তো টাইম নেই।
হ্যাঁ, এমনও খেতালা আছে বুঝছেন,
হুম
এই আর হ্যাঁ, সব কিছু জানে।
আর ওতে নাম্বার টাম্বার যায়নি, বগল খালকার ই করে
তা সেক্ষেত্রে এখানে
হুম
যায়নি, তারপর মাতলি
ওই মাল যে যারাই যেভাবে বিক্রি করতেছে, তবে হ্যাঁ কীটনাশক বা এই যে কৃষি পণ্যের যদি ইসের দাম কম কম থাকতো সেক্ষেত্রে হয়তো এরা একটু সুবিধা করতে পারতো।
দাম কমানো, হুম
এবার তো এদের অনেক খরচ, কিন্তু অনেক খরচ, কিন্তু সেই খরচ হিসাবে এরা ন্যায্য মূল্য পায় নাই, আমরাও দিতে পারি নাই, কারণ আমরাও তো পাচ্ছি না,
বার যাতেছে
হুম হুম সেটাই।
সেক্ষেত্রে আমরাই বা কিভাবে দেব, এটাই আর কি।
হ্যাঁ আপনারা
হ্যাঁ, কারণ লস হইলে তো আমার কেউ দেবে না, আর লাভ হইলে আমিও এদের এসে দেবো না যে বাড়তি টাকা নেও।
না
সেক্ষেত্রে আমাদের বর্তমান একটু লস লসে আছে। চার দিনের ব্যবসায় একত্রিশ হাজার পাঁচশো সত্তর টাকা গেছে,
সামথিং। ও
কিন্তু এটা তোমার কারে বোঝাইবা, হয়তো একজন বিশ্বাস নাও করতে পারে
বললি পরে বিশ্বাস করবি না ওই যে আমার এই কাঠের ব্যবসার মতো
যে না না এখানে কথা আছে, বিশ্বাস করবে না এই কারণে যে তাহলে তুমি ব্যবসা করতেছো কেন, লাভ হচ্ছে না তাহলে ব্যবসা করতেছো কেন।
করতেছো কেন?
কিন্তু আসলে যে আমার ওইখানে একত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার চলে গেছে,
নামিয়ে পড়ছে।
হুম
ওইটা তো আমার উঠাইতে হবে। আর সেক্ষেত্রে আমার উঠাইতে গেলে তো আমার ব্যবসা ধরে রাখতে হবে, আর ব্যবসা ধরে রাখতে গেলে লাস্ট পর্যন্ত আমার এক লাখও চলে যেতে পারে।
ধরে রাখতে হবে,
আর আল্লাহ যদি চায় বা যদি সব কিছু মিলায় ভালো হয়, হয়তো ওই পঁয়ত্রিশ হাজার ওই পঁয়ত্রিশ হাজার উঠেও হয়তো আরও লাখ টাকা এক লাখ টাকা আমার ই হইতে পারে।
তাহলে দুই চার লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ এটাই
সেক্ষেত্রে আমরা হয়তো এক লাখ টাকা পাঁচজন আছি, বিশ হাজার করে পাবো, এই তাছাড়া কিছু না। বেকার থাকার থেকে কর্ম করে খাচ্ছি এতটুকু।
কাজ করা ভালো। হ্যাঁ।
আপনি কইছেন মূল্যবান কথা, এই আপনি পরিশ্রম করতেছেন।